এসো মিলি প্রাণের মেলায়, তিরিশ বছর পেরিয়ে নতুন ভেলায়, এই স্লোগানকে সামনে রেখে বিনোদপুর রামকুমার উচ্চ বিদ্যালয়ের এসএসসি উনিশশো পঁচানব্বই ব্যাচের শিক্ষার্থীদের আয়োজনে অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য পুনর্মিলনী উৎসব। গতকাল শুক্রবার বারোই সেপ্টেম্বর সকালে বিদ্যালয় প্রাঙ্গণে জমে ওঠে পঁচানব্বই ব্যাচের দিনব্যাপী এ মিলন মেলা। কোরআন তিলাওয়াত, গীতা পাঠ ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। প্রবাসী শিক্ষার্থীদের উপস্থিতিতে আনুষ্ঠানিক উদ্বোধন হয় এই পুনর্মিলনী উৎসবে।
বান্ধবী বন্ধু এদের সাথে আমার মনে করেন ত্রিশ বছর পরে দেখা হলো। হ্যাঁ, আর আমরা এই ইয়ের স্কুলের নব্বইয়ের প্রথম বেশি আমরা।
ভাষা নাই, বন্ধুত্বের বন্ধনটা এমন একটা বন্ধন যেটা রক্তেরও হার মানায়। যে রক্তের ভাই বন্ধু যারা আছে তাদের চাইতেও হার মানায় বন্ধুদের দেখার পরে। তিরিশ বছর পরে যে বন্ধুদের সাথে দেখা, সে দেখার যে অনুভূতি আসলে বলার কিছু নাই না, মানে বুকের সাথে বুক মিলালে যেটা হয় তার চাইতে বেশি অনুভূতি সৃষ্টি হয়েছে।
আজকে এত একটা মহৎ সুন্দর অনুষ্ঠানে এখানে আমরা থাকতে পেরে আপনাদের সহযোগিতা পেয়ে খুবই আনন্দিত, খুবই প্রফুল্লিত।
করতে পারি। আমাদের মাঝখান থেকে অনেক বন্ধু বান্ধব দুনিয়া থেকে চলে গেছে, আমরা তাদের জন্য দোয়া করেছি এবং অনেক বন্ধু বান্ধব বিদেশের জমিনে আছে, তাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন আমাদের বন্ধু বান্ধব সকলকে যেন নেক হায়াত দান করেন।
শিক্ষক আলাউদ্দিন আহমেদ স্যারকে সম্মাননা দেওয়া হচ্ছে। মঞ্জিল দেওয়ান।
ছিল দুপুরের খাবারের আসর, ফটো সেশন, পুরস্কার বিতরণী এবং মনোজ্ঞ সাংস্কৃতিক পর্ব। অনুষ্ঠানে প্রাক্তন শিক্ষকদের সম্মাননা স্মারক তুলে দেন শিক্ষার্থীরা। শিক্ষকরা এমন আয়োজনে আবেগে আপ্লুত হয়ে পড়েন এবং ভাগাভাগি করেন স্মৃতির ভাণ্ডার।
আমার জীবনের সবচাইতে আনন্দের দিন।
যারা এই অনুষ্ঠানের আয়োজক তাদের প্রতি আমি কৃতজ্ঞতা এবং অভিনন্দন পোষণ করছি। তাদের সন্তানেরা যেন মানুষ হয়, মানুষ মন্ত্রী মিনিস্টার না হোক, তারা যেন মানুষ হয়।
পার্থক্য তো অবশ্যই আছে। আজকে যে শিক্ষার্থীরা এখানে সমবেত হয়েছে, সবার মানে একশো পার্সেন্ট কেউ কাজ তো করতে পারে না, আমরাও পারি না, আমরাও মানুষ। তবে মনে হয় যে শিক্ষার্থী আছে এর বাইরে আরও কিছু শিক্ষার্থী যাদেরকে আমরা ন্যূনতম একটু মানুষ হবার শিক্ষা দিতে পারছি।
এটা একটা খুব ভালো একটা উদ্যোগ, কারণ আজকে তিরিশ বছর পরেও যে শিক্ষার্থীরা একজন আরেকজনকে ভুলে নাই, সবাই সবার কথা মনে রেখেছে এবং শিক্ষার্থীরা যে তাদের সাফল্যের বিভিন্ন চরম শিখরে উপনীত হয়েছে তাদেরকে সবাইকে একত্রিত করে তারা যে আজকে এই অনুষ্ঠানটা করতে পেরেছে এবং অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করতে পেরেছে, সেজন্য আমি খুবই আনন্দিত। এবং পরবর্তী প্রজন্মের যে শিক্ষার্থীরা আছে তারাও যাতে এই সিনিয়রদের সেই দৃষ্টান্ত অনুসরণ করে সামনে এগিয়ে যেতে পারে এবং তারা যে সমাজে মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠতে পারে, সেজন্য আমি তাদেরকে বলি যেন তারা ভালোভাবে পড়ালেখা করে এবং সাফল্যের চরম শিখরে পৌঁছতে পারে, সেজন্য তাদেরকে আমি সেই আহ্বান জানাই।
প্রাক্তন শিক্ষার্থীরা একে অপরের সঙ্গে ভাগাভাগি করেন স্কুল জীবনের নানা অভিজ্ঞতা।
পুরস্কার আছে এবং কেক কাটা হবে এবং আরো।
আর কেক কেটে আনন্দ উল্লাসের মধ্য দিয়ে শেষ হয় পঁচানব্বই ব্যাচের পুনর্মিলনী উৎসব। Desk report, news seventy one dot T V, Munshiganj.